কুত্তার লেঞ্জা বারো বছর চোঙ্গার ভিতরে ঢুকাই রাখা সরিষার তেল মাইখা আপনি বের করবেন আগে এর মতো বেকা। এই সাকিব আল হাসানকে আপনি বারো বছর মাইন্ড সেট আপ চেঞ্জ করার জন্য যদি ট্রেনিংয়েও রাখেন, ও মরার পরে ওই হাসিনা আম্মা আর শেখ মুজিব আব্বা বলবে, এই তার চরিত্র থাকবে। এই জায়গা থেকে সে কখনো বেরোয় আসতে পারবে না। ওই কুত্তার ন্যায় তার চরিত্র একই থাকবে, পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। বারো বছর চুঙ্গার ভিতরে এই সাকিব আল হাসান কিংবা সাকিব আল হাসানের মতো যারা আছে, হ্যাঁ, আমরা যাদেরকে খুব বেশি মাথায় তুলে রাখছিলাম, মাশরাফি, এদেরকে বারো বছর চুঙ্গার ভিতরে ঢুকানোর পরেও বের করে দেখবেন ওই কুত্তার লেজের মতো বাঁকাই থাকবে, এরা আর কখনো সোজা হবে না। তাই কাজেই যে লেঞ্জা বাঁকা হয়ে থাকে সেটা কেটে ফেলে দিতে হয়। এখন কেটে ফেলে দেওয়ার সময় এসেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সদ মানে শুভবুদ্ধির উদয় হোক এবং এগুলো কেটে ফেলে দিক, সেই আশা আমরা রাখি। ধন্যবাদ। যে সকল বুদ্ধিজীবীরা বলেছে সাকিব আল হাসান ব্যক্তি এবং ক্রিকেটার সাকিব আল হাসান, দুইটাকে এক করার কোনো সুযোগ নেই। ওই যে বললাম, কুত্তার লেঞ্জা বারো বছর চুঙ্গায় রাখলেও সোজা হবে না, সেই লেঞ্জা কেটে ফেলে দিতে হয় যেটা সোজা হয় না। ওই লেঞ্জা দিয়া ওই সকল বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধীদের মুখের উপর মারা উচিত। ধন্যবাদ। কুত্তার লেঞ্জা বারো বছর চুঙ্গার ভিতরে ঢুকাই রাখা সরিষার তেল মাইখা আপনি বের করবেন আগে এর মতো বেকা। এই সাকিব আল হাসানকে আপনি বারো বছর মাইন্ড সেট আপ চেঞ্জ করার জন্য যদি ট্রেনিংয়েও রাখেন, ও মরার পরে ওই হাসিনা আম্মা আর শেখ মুজিব আব্বা বলবে, এই তার চরিত্র থাকবে। এই জায়গা থেকে সে কখনো বেরোয় আসতে পারবে না। ওই কুত্তার ন্যায় তার চরিত্র একই থাকবে, পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, বাংলাদেশে একটা নতুন দেবতার আবির্ভাব ঘটেছে। আমি জানি না সনাতন ধর্মে অবলম্বী ভাইয়েরা সেটা এখনো জানতে পারছেন কিনা। আমি দেখলাম বিভিন্ন জায়গায় পোস্ট, মানে ফেসবুক পোস্ট, ছোট ছোট আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেখলাম শেখ হাসিনার ছবি লাগায়া সামনে কেক কাটতেছে, মোমবাতি জ্বালায়া, মানে তারা সেখানে তাকে পূজা করতেছে। এই যে পূজা আর্তনা, তো শেখ হাসিনা তো এখন দেবতা হয়ে গেছে। এখন সনাতন ধর্ম অবলম্বী যারা পূজা করে, যারা মূর্তি পূজায় বিশ্বাসী, এই ধর্ম অবলম্বী যারা আছেন তারা জানেন কিনা যে তাদের উপরে নতুন কোনো দেবতা চাপায় দিল awami league. আওয়ামী লীগের দেবতা সনাতন ধর্ম অবলম্বীদের উপরে চাপায় দিল কিনা সেটা তারা জানে কিনা আমার জানা নেই। আমার প্রশ্ন একটাই যে আপনাদের জানা উচিত, আপনাদের ধর্ম নিয়ে যারা সিনিমিনি খেলছে, আপনাদের ধর্মে যারা দেবতা ঢুকায় দিচ্ছে, শেখ হাসিনার দেবতা বানাচ্ছে, হ্যাঁ দুর্গা বানাচ্ছে, এই কাজগুলো যাদের যারা করছে তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনাদের এখন এই মুহূর্তে নেওয়া উচিত। যেমন একটা কথা আছে যে সনাতন ধর্ম অবলম্বীরা সবসময় awami league করে, আপনারা সেই জায়গাটা ভেঙে মানুষকে চোখে আঙুল দিয়ে বোঝাবেন কিনা যে কোনো দেবতা চাপিয়ে দিলে সেই দেবতা সনাতন ধর্মাবলম্বীরা কখনো গ্রহণ করে না। কোনো ধর্মীয় উগ্রবাদ, এই awami league ফ্যাসিস্ট, এদেরকে কখনো সনাতনীরা গ্রহণ করে না। এটা প্রমাণ করার সময় এসেছে। যদি আপনারা এখন করেন তাহলে আপনারা জনগণের কাছে আরও ভালো মানুষ হিসেবে উপস্থাপিত হবেন। জনগণ আপনাদেরকে আঁকড়ে ধরবে, ভাই মনে করবে। সকল ধর্মাবলম্বী ভাইয়েরা, মানে বিশেষ করে মুসলিমরা আর অন্যান্য আদার্স যে সকল যে ধর্মাবলম্বী আছে, সবাই আপনাদেরকে বুকে আগলে রাখবে। তবে এই যে সাকিব আল হাসান, সাকিব আল হাসানের দেবতা তার বলা যায় দুর্গা, যেটাই বলেন না কেন, শেখ হাসিনা হয়ে গেছে। বারো বছর চুঙ্গার ভিতরে এই সাকিব আল হাসান কিংবা সাকিব আল হাসানের মতো যারা আছে, হ্যাঁ, আমরা যাদেরকে খুব বেশি মাথায় তুলে রাখছিলাম, মাশরাফি, এদেরকে বারো বছর চুঙ্গার ভিতরে ঢোকানোর পরেও বের করে দেখবেন ওই কুত্তার লেজের মতো বাঁকাই থাকবে, এরা আর কখনো সোজা হবে না। তাই কাজেই যে লেঞ্জা বাঁকা হয়ে থাকে সেটা কেটে ফেলে দিতে হয়। এখন কেটে ফেলে দেওয়ার সময় এসেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সদ মানে শুভবুদ্ধির উদয় হোক এবং এগুলো কেটে ফেলে দিক, সেই আশা আমরা রাখি। ধন্যবাদ।
অনেকেই বলার চেষ্টা করেছে পাঁচ আগস্টের পরে যে ব্যক্তি সাকিব আল হাসান এবং ক্রিকেটার সাকিব আল হাসানকে এক করার কোনো সুযোগ নেই, এক করার কোনো সুযোগ নেই। এই যারা এই কথা বলার যারা চেষ্টা করেছে বুদ্ধিজীবীরা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যে সকল বুদ্ধিজীবীরা বলেছে সাকিব আল হাসান ব্যক্তি এবং ক্রিকেটার সাকিব আল হাসান দুইটাকে এক করার কোনো সুযোগ নেই। ওই যে বললাম কুত্তার লেঞ্জা বারো বছর চুঙ্গায় রাখলেও সোজা হবে না, সেই লেঞ্জা কেটে ফেলে দিতে হয় যেটা সোজা হয় না। ওই লেঞ্জা দিয়া ওই সকল বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধীদের মুখের উপর মারা উচিত। ধন্যবাদ।
সম্প্রতি আমরা দেখলাম যে পাহাড়কে নিয়ে আবার উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে আমরা দেখলাম যে বেশ কিছু ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, মসজিদে হামলা হয়েছে, এমনকি বেশ কিছু সেনাবাহিনীর উপরেও হামলা হয়েছে। এই বিষয়টা নিয়ে
হিলট্র্যাক্টস বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জিনিস, জায়গা। এই জায়গায় উত্তেজনা মানে এটা বিদেশি শক্তির একটা উত্থানের সম্ভাবনা থাকে। দেখেন বাংলাদেশে এই মুহূর্তে যেমন বহির্বিশ্বের সেনাবাহিনী এখানে আছে, আমেরিকান সেনাবাহিনী এখানে উপস্থিত। আমরা বেশ কিছু অনুসন্ধানী রিপোর্টারদের রিপোর্ট আমরা দেখেছি, যেগুলোর মাধ্যমে রাতের বেলায় অনেক অনেক গাড়ি আসে, হেলিকপ্টার নামে, বিমান নামে, এগুলোর নিউজ আমরা পেয়েছি। এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্পষ্ট কোনো বার্তা আমরা পাইনি। এছাড়াও আরেকটা বিষয়, তো এই বিষয়টাকেও সুযোগ হিসেবে পরাজিত শক্তি কাজে লাগাতে পারে, সেটাও আমরা উপলব্ধি করতে পারছি মনে হচ্ছে। কারণ হিলট্যাক্সে যদি কোনো রকম কোনো ঝামেলা তৈরি করা যায়, যেহেতু পরাজিত শক্তি হাসিনার খুব কাছের স্বামীর দেশ ভারত, তো স্বামীর দেশ থেকেও এই ধরনের কোনো ষড়যন্ত্র যদি তারা চালাতে পারে, তাহলে হিল ট্র্যাক্টস উত্তেজিত হলে বাংলাদেশ উত্তেজিত হবে এবং সেখানে যেহেতু আমেরিকান সৈন্যবাহিনী আছে, তাদের উপর কোনো আক্রমণ হলে কিংবা কোনো ঝামেলা তৈরি হলে সেটার খেসারত বাংলাদেশকে দিতে হবে। এই বিষয়টা ভারত ভালো করে জানে। এই পররাষ্ট্র মানে নীতি সম্পর্কে ভারতের খুব ভালো করে জানা আছে। তারা তো আসলে খুব কূটকৌশলী, তাদের এই কুবুদ্ধি পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশকে তারা মানে চাপে ফেলানোর জন্য ব্যবহার করতে পারে। তারা তো আমাদেরকে বন্ধু ভাবে না, দাস ভাবে। বন্ধু ভাবা একটি রাজনৈতিক মানে বন্ধু ভাবা একটি রাজনৈতিক দল তাদের কুলে তুলে নিয়েছে, আর বাকি যে রাজনৈতিক দল আছে তাদের শত্রু, চরম শত্রু, এই চরম শত্রুদেরকে তারা রাস্তায় ফেলে দিয়েছে। ধন্যবাদ।